আগের ব্লগে অনেকেই জানতে চেয়েছিলেন আমি নিজের হাতে কিভাবে মটনটি রান্না করেছিলাম, তো সেই mutton রান্নাটি আমি এখানে দিলাম, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার mutton রান্না শেষ হওয়ার সাথে সাথে আমার পিসির মেয়ে রং নিয়ে এসে হাজির হয়ে গেছিলো আমার পিছনেই। তো সে যেন অপেক্ষা করছিল কখন রান্না শেষ হবে। সে আমাকে রঙও মাখালো এবং শ্রদ্ধার সাথে প্রণামও করলো। এবার বন্ধুরা আমি দুটি মাংস চেপে নিয়ে দেখলাম কেমন বয়েল হয়েছে এবং দুটি মাংস আমি খেয়েও দেখলাম কেমন হয়েছে। তো আমি তো বলছি সুন্দর স্বাদের রান্না হয়েছে। তো বন্ধুরা দূর থেকে আপনারা অনুমান করুন রান্না কেমন হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।